শবে বরাত যদি শরীয়তে থাকতো, ইসলামে থাকতো, অবশ্যই এটার একটা আরবি ভার্সন আসতো, আরবি নাম আসতো, আসতো কিনা? যেমন লাইলাতুল কদর আরবি নাম, ইসলামটা আসছে আরব থেকে, ইসলামটা ইসলামের ভাষা হচ্ছে আরবি, আর শবে বরাতের এই ভাষাটা হচ্ছে কি? ফার্সি। বোঝা যাচ্ছে ইসলামের সাথে এটা কোনো সম্পর্ক নেই। তাহলে এটা আসলো কিভাবে? নাম বলে দিবে, তার নাম বলে দিবে সে কোথা থেকে আসছে। শবে বরাত কি শব্দ? ফার্সি শব্দ। ফার্সি কাদের ভাষা? পারস্যের ভাষা। পারস্য কোনটা? আজকের যেটা ইরান, সেখানে থাকে কারা? দুই শ্রেণীর গ্রুপ, একটা হচ্ছে শিয়া আর একটা হচ্ছে ইহুদি। তাহলে বুঝতে হবে নিশ্চয় ওই শিয়া অথবা ইহুদিদের একটি প্রপাগান্ডা বানানো পদ্ধতি, বানানো একটা ইবাদত, এটা হচ্ছে শবে বরাত। যদি রাসূলের কাছ থেকে আসতো, সাহাবা কেরামের কাছ থেকে আসতো, মক্কা মদিনার কাছ থেকে আসতো, তাহলে এটার নাম শবে বরাত হতো না, এটা আরবি যা নাম থাকা দরকার তাই আসতো। যেমন লাইলাতুল কদর কোরআনে আছে, হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাহাবা একরাম আমল করেছেন, সাহাবা একরামের কাছ থেকে আমরা এটা পাই, এটার ভাষাটাও কি আরবি। এরপরেও দেখেন শবে বরাত এই শব্দটা যেহেতু ফার্সি, এজন্য এটা আপনি কোরআনও পাবেন না, হাদিসেও পাবেন না। বিশেষ করে আমরা আমাদের দেশে যারা মাযহাবি ভাই বোন, হানাফি ভাইয়েরা, তারা কিন্তু এটার আমল করে বেশি। এখন দেখবেন যেহেতু তারা হানাফি, মাযহাবি কি আমরা হানাফি, তাহলে হানাফি হলে ইমাম আবু হানিফা থেকে তো দলিল দিতে হবে শবে বরাতের। ইমাম আবু হানিফা কিংবা ইমাম আবু হানিফার প্রধান প্রধান যে ছাত্রগণ, ইমাম আবু ইউসুফ, ইমাম আবু ইয়াকুব, ইমাম মুহাম্মদ, তাদের কাছ থেকে শবে বরাতের কোনো উচ্চারণ পাবেন না। হানাফি মাযহাবের নামে হানাফি যে ফতোয়ার কিতাবগুলো আমাদের ভারত উপমহাদেশে পাওয়া যায়, ভারত উপমহাদেশ সহ অন্যান্য দেশে পাওয়া যায়, তার প্রধান একটা হচ্ছে ফতোয়ায়ে শামী, তার প্রধান আরেকটা হচ্ছে আল বাহার আর রায়েক, তার প্রধান আরেকটা হচ্ছে কদুরি, তার প্রধান আরেকটা হচ্ছে শরহে বেকায়া, তার প্রধান আরেকটা হচ্ছে হেদায়া।
তাহলে আপনি আল বাহার আর রায়েক, আল বাহারুর রায়েক অথবা ফতোয়ায়ে শামী অথবা হেদায়া অথবা কুদরি অথবা শরহে বেকায়া, এ প্রধান ছয়টা, পাঁচ থেকে ছয়টা যার উপরে হানাফি মাযহাবটা দাঁড়িয়ে আছে, হানাফি মাযহাবের স্তম্ভ যার উপরে, এই পাঁচটি কিতাবে, ফতুয়ার কিতাবে শবে বরাতের শব্দের কোনো অস্তিত্ব নেই। অথচ এই পাঁচটি কিতাবে ইসলামের অনেক ছোট ছোট বিষয়, খুঁটিনাটি বিষয়, একেবারে অতি সাধারণ বিষয়, মুবাহ এরকম কোন বিষয়ও বাদ পড়ে নাই। মুবাহ মাকরু এরকম কোন বিষয় বাদ পড়ে নেই, কিন্তু টোটালি এই বিষয়ে কোনো আলোচনাই নাই। বুঝতে হবে তাহলে শবে বরাত আমাদের অতি পূর্বে যারা হানাফি মাযহাবে পালন করেছেন তাদের মাঝে ছিল না। আমি আর বুঝাতে পারছি না। তাদের মাঝে যদি এই আমল থাকতো তাহলে ফতোয়া শামীর মধ্যে এটার ফতোয়া থাকতো, করতে হবে, করলে ফজিলত কি? হম হেদায়ের মধ্যে পাওয়া যেত, কুদরিতে পাওয়া যেত, আপনার বাহারুর রায়কের মধ্যে পাওয়া যেত, শরহে বেকার মধ্যে পাওয়া যেত, কিন্তু কোথাও নাই। এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে শবে বরাত হানাফি মাযহাবে ইমাম আবু হানিফার ফতোয়া দ্বারা এবং ইমাম আবু হানিফার ছাত্রদের দ্বারাও এবং হানাফি মাযহাবের ফিকহের কিতাব দ্বারাও প্রমাণিত নয়। হাদিসে তো নেই নেই, কোরআনে তো নেই নেই।